কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে কলকাতার একটি পাঁচতারা হোটেলে এই মুহূর্তে সেখানেই দাঁড়িয়ে রয়েছি। ওয়াকফ সুরক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে। মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই যে ওয়াকফ সুরক্ষা সম্মেলন, এই সম্মেলনে তারা সম্পূর্ণ রকমের যেটা জানাচ্ছে যে কেন্দ্রীয় সরকার ঘুরপথে ওয়াকফ সম্পত্তিকে, অর্থাৎ মুসলিমদের যে ব্যক্তিগত সম্পত্তি, পূর্বপুরুষের থেকে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তিকে ঘুরপথে কেন্দ্রীয় সরকার তারা দখল নিতে চাইছে। অর্থাৎ সংখ্যালঘুদের যে সমস্ত ধর্মীয় স্থান, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে বা তাদের ব্যক্তিগত যে প্রপার্টি, যে সম্পত্তি, সেটাকে কিন্তু কেন্দ্রীয় সরকার জবরদখল করতে চাইছে এই বিল এনে এবং এই ওয়াকফ সংশোধনী যে বিল, এই বিলের মাধ্যমে কিন্তু তারা সংখ্যালঘুদের যে সম্পত্তি, সে সম্পত্তিকে কিন্তু জবরদখল করতে চাইছে। গত বৃহস্পতিবার লোকসভায় কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু তিনি কিন্তু ওয়াকফ সংশোধনী বিল পেশ করেন এবং যার পরেই কিন্তু সংসদ উত্তাল হয় এবং গোটা দেশ এই মুহূর্তে উত্তাল। সংসদেও কিন্তু এই বিলকে অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছে বিরোধীরা, কংগ্রেস সহ সমস্ত বিরোধী দল এই বিলের বিরুদ্ধে তারাও কিন্তু সোচ্চার হয়েছে এবং সম্পূর্ণ সংসদে, সংসদ ভবনে, লোকসভার মধ্যেই কিন্তু এই বিলকে একেবারে অসাংবিধানিক আখ্যা দিয়েছে বিরোধী দলগুলি। এবং তারপরেই কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ড তারাও কিন্তু গোটা দেশ জুড়ে ক্যাম্পেনিং করছে, সাধারণ মানুষকে বোঝাচ্ছে। এবং এবং তারপরেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে সংসদের যে যৌথ কমিটি, সেই যৌথ কমিটির কাছে আবেদনও জানানো হয়েছে যে এই বিল অসাংবিধানিক বিল, কালা কানুন, এই কানুনকে অতি শীঘ্রই কিন্তু বাতিল করতে হবে এবং এই বিলকে ফিরিয়ে নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। এবং যে কারণেই কিন্তু আজ কলকাতা থেকেই তাদের সেই সম্মেলন শুরু হলো, ওয়াকফ সুরক্ষা সম্মেলন। এলাকার বহু বিশিষ্ট চিন্তাবিদ থেকে শুরু করে শিক্ষাবিদ থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং পাশাপাশি শুধুমাত্র পশ্চিমবাংলা নয় বা ভারতবর্ষের বেশ কিছু শিক্ষাবিদ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদেরকে নিয়েই কিন্তু আজকের এই ওয়াকফ সুরক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। এবং আজকের এই সম্মেলন থেকে বেশ কিছু বিষয় উঠে এলো যে সংসদের যে যৌথ কমিটি, সেই যৌথ কমিটির কাছে তারা বিভিন্ন রকমভাবে তারা এই যে বিলের বিরুদ্ধে সমর্থন, সেই সমর্থন তারা কিন্তু পেশ করবে এবং যে কারণে ইতিমধ্যে তারা মেলের মাধ্যমে গোটা দেশবাসীর কাছে আবেদন করেছে এই বিলের বিরুদ্ধে একটি করে ভোট দেওয়ার, মেল মেলের মাধ্যমে ভোট দেওয়ার এবং যেটাকে যে সংসদীয় যে যৌথ কমিটি, সেই যৌথ কমিটির কাছে কিন্তু পেশ করা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং পাশাপাশি তারা এই বিলকে সম্পূর্ণ রকমভাবে মানছি না, মানব না বলেও কিন্তু সরাসরি আজকের এই যে ওয়াকফ সুরক্ষা সম্মেলন, সেখান থেকে কিন্তু তারা দাবি জানাচ্ছে। কি বলছে আজকে সম্মেলন নিয়ে এবং পাশাপাশি এই যে বিলের বিরুদ্ধে তারা মূলত কি কি আলোচনা হয়েছে যাবতীয় বিষয়গুলি আমরা শুনবো।
কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার মুসলমানদের নিজস্ব সম্পত্তি ওয়াকফ সম্পত্তি, মসজিদের সম্পত্তি, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা সবটাই একশো শতাংশ মুসলমানদের নিজস্ব সম্পত্তি।
चलता रहेगा। इसके बाद इंशाअल्लाह हैदराबाद, पटना, मुंबई और दिल्ली में भी इस तरह के इजलास मुनक़िद होंगे इंशाअल्लाह। उन इजलासों के ज़रिए हम हुकूमत के सामने अपना मौक़िफ़ बहुत वाज़ेह और दो टोक अंदाज में रखना चाहते हैं। मुसलमानान बंगाल उस पर लब्बैक कहेंगे इंशाअल्लाह, सब साथ देंगे इंशाअल्लाह।
সেই সম্পত্তিকে সম্পূর্ণভাবে আত্মসাৎ করার জন্যে নরেন্দ্র মোদী সরকার একটা নতুন বিল নিয়ে এসেছে পার্লামেন্টে।
हज़रत सदर मोहतरम साहब के सामने आप लोगों ने कहा है, हज़रत सदर साहब के सामने और अराकीन बोर्ड की मौजूदगी में हम सब की इज्जत रहनी चाहिए इंशाअल्लाह।
সেই বিল ইতিমধ্যে লোকসভায় পেশ হয়েছে। তারপরে দেখা গিয়েছে যে সে বিল পাশ হলে গোটা মুসলমানদের সম্পত্তিটাই তারা বাবরি মসজিদের মতো একটা একটা নয়, সমস্ত মসজিদগুলোই একসাথে আত্মসাৎ করতে পারবে, সমস্ত সম্পত্তিগুলোই একসাথে আত্মসাৎ করতে পারবে।
आपके तहफ़्फ़ुज़ के लिए हम किसी भी कुर्बानी से गुरेज़। नहीं करेंगे इंशाअल्लाह। हम उस वक्त अल्हम्दुलिल्लाह ये तजावीज़ मंजूर हो गई। आप सब एक बार एक साथ कहिए अल्लाह अकबर,
এই বিল দেখার পরে All India Muslim Personal Law Board গোটা দেশ জুড়ে সোচ্চার হয়েছে এবং পার্লামেন্টের যৌথ কমিটির কাছে আবেদন করেছে এই বিল রিজেক্ট করার জন্যে।
जज़ाकल्लाह। सदर वकार का इंशाअल्लाह कलीदी खिताब भी होगा और हज़रत की दुआ पर इख्तिताम होगा। उसके बाद आप खाना खाएंगे इंशाअल्लाह, फिर अजान होगी, नमाज पढ़ेंगे।
এই All India Muslim Personal Law Board আরও সিদ্ধান্ত নিয়েছে যে দেশের প্রধান প্রধান শহরগুলোতে প্রতিবাদ কনভেনশন করে সরকারের কাছে একটা মেসেজ দিতে যে এই বিল অবিলম্বে রিজেক্ট করা হোক, এই বিল কোনোভাবেই মুসলমানরা সমর্থন করবে না, বরদাস্ত করবে না।
बाशऊर और ज़माना आगाह तर्जुमान जनाब डॉक्टर कासिम रसूल इलियास साहब, इस इजलास के दाई और बोर्ड के बहुत ही काबिल क़दर रुकन हज़रत मौलाना अबू तालिब रहमानी साहब, ये कलकत्ता की ज़िंदा दिली है, ये कलकत्ता के मुसलमानों की गैरतमंदी है, ये उनकी हिम्मत ईमानी है और ये इनके शऊर की बात।
মুসলমানরা যেমন কোনো মসজিদ কমিটিতে যেতে চায় না, মুসলমানদের মসজিদের মধ্যে, মুসলমানদের নিজস্ব ওয়াকাফ সম্পত্তির মধ্যে কোনো সরকারি অফিসার কিংবা কোনো অন্য সম্প্রদায়ের মানুষের অবৈধ অনুপ্রবেশ, এটাও মুসলমানরা সমর্থন করবে না।
आज फिर ये काफिला सबसे पहले कलकत्ता में उतरा है।
ইতিমধ্যে মেলের মাধ্যমে যৌথ সংসদীয় কমিটির কাছে আবেদন করা হয়েছে বিল রিজেক্ট করার জন্যে। দেশের সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করা হয়েছে তারা যেন বলিষ্ঠভাবে পার্লামেন্টে এই বিলের বিরুদ্ধে দাঁড়ায় এবং এই দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃস্থানীয় যারা, তারা দেখা করেছেন।
इस कानून के जो मुज़र्रतें हैं, जो नुकसानात हैं, डॉक्टर ज़फ़र महमूद साहब ने उस पर बहुत तफसील से गुफ्तगू की, उसका तज्ज़िया पेश फरमाया। मैं आपसे बताऊं कि मैंने दो तीन कानूनदानों से अलग अलग बात की, बशमूल ज़फ़र महमूद साहब के,
বিভিন্ন পার্লামেন্টে যারা শক্তিশালী রাজনৈতিক দল যাদের প্রতিনিধি আছে তাদের সঙ্গে দেখা করেছেন। পশ্চিমবাংলাতেও দেখা করার চেষ্টা চলছে।
कि बाज़ हल्के ये कह रहे हैं,
আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম যে All India Muslim Personal Law বোর্ডের প্রতিনিধি দল এসছেন, তারা আপনার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু দুর্ভাগ্য এখনো পর্যন্ত আমরা দেখা করার অনুমতি পাইনি।
तो मैंने कई आला कानूनदानों के सामने, सुप्रीम कोर्ट के वकला के सामने ये बात रखी और सबका एक ही जवाब।
দেখা করার অনুমতি পেলে দেখা করা হবে এবং তাদের কাছে এই মেসেজটা দেওয়া হবে যে বিগত দিনে তিনশো সত্তর ধারা থেকে শুরু করে তালাক বিল, এই বিলের বিপক্ষে মতামত না দিয়ে যেভাবে তারা ওয়াকআউট করেছিল, আগামী দিনে ওয়াকআউট করে যেন বিজেপিকে সুবিধা না করে দেয়। কেননা আমরা সরাসরি পলিটিক্স করি না, আমরা দেশের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে সমর্থন করি, তাদের যারা মনোনীত প্রার্থী তাদেরকেই নির্বাচিত করে পার্লামেন্টে পৌঁছিয়ে দিই। ফলে তাদের দায়িত্ব হচ্ছে দেশের সেকুলার মুসলমানদের হয়ে পক্ষে তারা লড়াই করবেন, মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, খানকা সমস্ত সম্পত্তিকে সুরক্ষার জন্যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো দেশের শুধু তৃণমূল নয়, মমতা ব্যানার্জি থেকে শুরু করে দেশের সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে সেই বলিষ্ঠ ভূমিকা নিতে হবে। এটা আজকের All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে কনভেনশনে আবেদন রাখা হয়েছে।
দাঁড়াও একটা কথা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।